আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে দেখো আমি কি রান্না করেছি, ক্ষুদের ভাত। আমি এটা জীবনের প্রথম রান্না করলাম, এর আগে কখনোই রান্না করিনি। আর সঙ্গে ডিম ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কেমন হয়েছে তোমরা সবাই বলবে। আল্লাহ হাফেজ।